সড়ক এল থ্রি নির্মাণ প্রস্তুত ইটের সোলিং রাস্তা করা আছে, যাহা বর্ধিত করে পায়রা বন্দরের চার লেনের সড়কের সাথে যুক্ত করে ব্যবহার করা যেতে পারে। তাছাড়াও ভেড়িবাঁধের প্রস্থ না বাড়িয়ে একই মাপের রাস্তা করা হলে কোনো পরিবার উচ্ছেদ হবে না। সেখানে অল্প দিনের জন্য কার সাথে কার স্বার্থে এত টাকা খরচ করে দুই লেনের নতুন রাস্তা তৈরি করতে হবে? আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করে লক্ষ্য করতেছি যে আমাদের বসতির পিছনে পানি উন্নয়ন বোর্ডের জমি, পরে নদী পর্যন্ত কিছু রেকর্ডি জমি এবং বেশ কিছু জমি এবং নদীর তীরসহ বিভিন্ন ব্যবসায়ীকে কোম্পানি জমি রয়েছে, কেউ কিনছে, কেউ বায়না করছে। তাদের জায়গায় তাদের জায়গা ব্যবহারের সুবিধার এই রাস্তাটি করা হতে পারে। তাহলে কি এই সকল বেসরকারি কোম্পানি তাদের সুবিধার জন্য পায়রা বন্দরকে ব্যবহার করে আমাদের উচ্ছেদের চেষ্টা করছে? তাই সাংবাদিক বন্ধুকে বলবো, উল্লেখিত রাস্তাটি পরিকল্পনা বাস্তব সম্মত কিনা আপনারা অনুসন্ধান করে দেখবেন। আপনাদের মধ্যে আমরা সামগ্রিক বিষয়টি অনুসন্ধানের দাবি জানাচ্ছি। সেই সাথে নদীর তীর এবং খাস জমি দখলের উদ্দেশ্যে এই রাস্তাটি করা হচ্ছে কিনা তা যাচাই করা প্রয়োজন এবং প্রকৃত সত্য গণমাধ্যমে প্রকাশ করা করা প্রয়োজন বলে আমরা মনে করি। প্রিয় উপস্থিতি, এই পরিস্থিতিতে উচ্ছেদ আতঙ্কে থাকা জিয়া কলোনি সহ ভূমিহীন আনুমানিক একশো ছত্রিশ পরিবার পুনর্বাসন দাবিতে গত বছর নভেম্বর মাসে আমরা কলাপাড়া প্রেস চত্বরের একটি বিশাল মানববন্ধন করছি এবং ডিসেম্বরে মাসে পুনর্বাসনের জন্য কলাপাড়া উপজেলা নির্বাহী অফিসারের কাছে আবেদন করছি। উপজেলা প্রশাসনের সাথে বারবার আলোচনা করার পরেও কোনো সমাধান হয়নি। পরিবর্তে গত মাসে আমরা পায়রা বন্দরের চেয়ারম্যানের কাছে আমাদের দাবি লিখিতভাবে জানিয়েছি।
সামনের দিকে
আমরা আমাদের সীমিত জ্ঞান এবং সাধ্যমতো আলোচনার মধ্যে আমাদের মাথা গোঁজার একটা স্থানের দাবিতে দাবি আদায়ের চেষ্টা করছি, কিন্তু আমাদের আলোচনার মধ্যে রেখেই গত এগারোই অক্টোবর দুই হাজার চব্বিশ শুক্রবার কোনো পূর্ব নোটিশ ছাড়াই ঠিকাদারি প্রতিষ্ঠানের লোকজন এক্সকেভেটর নিয়ে আমাদের উচ্ছেদের উদ্দেশ্যে আসে। সে সময় এলাকাবাসীর বিক্ষোভের মুখে তারা কাজ বন্ধ রাখে। তারপর থেকে আমরা উচ্ছেদ আতঙ্কে দিন কাটাচ্ছি। এই পরিস্থিতিতে মাথা গোঁজার শেষ আশ্রয় হারালে আমাদের জীবন ধারণ সম্পূর্ণভাবে অনিশ্চিত হয়ে পড়বে। উচ্ছেদের পরে আমরা কোথায় থাকব, কি করব কিছুই বুঝে উঠতে পারছি না।
সামনের দিকে সামনের দিকে সামনের দিকে।
বর্তমানে শহীদ সৈয়দ নজরুল ইসলাম সেতুর পাশে আবাসন এলাকার আশপাশেই পর্যন্ত খাস জমি রয়েছে। সেখানে পরিবার প্রতি দুই তিন শতাংশ জমি বন্দোবস্ত করে ঘর করে দেওয়া হলে আমরা বসতি গড়তে পারতাম, ঠাঁই পেতাম মাথা গোঁজার। তাই এই পরিকল্প ব্যবস্থা ও করা যেতে পারে। সেই সাথে আমাদের বসতিতে অবস্থিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয়, মাদ্রাসা এবং মসজিদ হস্তান্তরের দাবি জানাচ্ছি। পরিশেষে আমাদের একটাই দাবি, রাস্তার ঢালে থাকা জিয়া কলোনি সহ ভূমিহীন আনুমানিক একশো ছত্রিশ পরিবার উচ্ছেদের পূর্বে পুনর্বাসন করতে হবে। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। সেই সাথে আজকের এই সংবাদ সম্মেলনে যোগ দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা কারা কারা আছেন একটু নাম বলা যায়? এখানে কারা কারা আছেন? তারপরে
মোহাম্মদ ইব্রাহিম শিকারী।
তারপরে তারপরে তারপরে
মোহাম্মদ রিমন হাওলাদার।
এরপরে ওইদিকে
মনোয়ারা বেগম। আমি এর সাথে না, আমি তাদের সহযোগিতার জন্য এসেছি। আমি হলো কলাতলা পরিবেশ ও জনসুরক্ষা মঞ্চের সদস্য সচিব।
উনি।
বেগম।